এক দুই তিন চার পাঁচ,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচ হাজার। এই আপনারা দুইজন, দুইজন পাঁচ হাজার টাকা পাইবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দরকার হইছে আড়াই হাজার, আড়াই হাজার।
হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হয় হয়।
এই তো কাকু তোমার তো হিসাব নেই, বেড়া কি সুন্দর একটা জ্ঞানী লোক, কি বেড়া কি সুন্দর একটা বুদ্ধি লোক।
আপনার ঠকাইছে না?
আমার সবাই এর আগে সবাই সত্য কথা বলে তো মার দিবেন। আপনি যে বউ, আমরা তো এটা বউ লাগে, কিন্তু আমার তো এটা ভাবি লাগে।
ওরে মাউগার ওরে মাউগার।
ও মাগো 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 কাকু।
হ্যাঁ এই তো ভাবি লাগে।
হ্যাঁ
হ্যাঁ হালার ফলা তো মারমু না, জুতা দিয়ে পিটে দিতে ভালো করছি হালার ফলা।
মরে মারেন কে?
এটা আজকে মহাজন ঠিক মতো টাকাটা দিছে।
আইন। হ্যাঁ টাকা দিছে, টাকা কিন্তু আমার ভালো করে টাকা দিবেন। এর আগে আপনি আমার বহুত চলো বলো করছেন। আইন
এ হন এ হন, তোর মুই কোনোদিন ঠকাইছি? হ্যাঁ সবসময় সমান ভাগ করে দিয়েছি।
ঠকাইছেন না, ঠকাইছেন। এর আগে আমি আপনার এক আব্বালার রোজ টাকা পাবো,
দেখো হালার ফলা কথা কি হাফ বলার টাকা পাবো? এ তোর টাকা সবসময় সমান দিয়েছি, আজকেও তোর সমান ভাগ করে দেবো।
আজকে সমান ভাগ করে দিচ্ছি। আইন
হ্যাঁ দেইস দিমু অনেক ভাগ করিয়া এই নেবো।
বই দেখি আপনি কিরকম ভাগ করেন।
হুম বেশ তো কেমনে ভাগ করি?
আপনি বুড়া মানুষ হয়েছেন মিয়া, খালি ভুলে যান।
হ্যাঁ ভুলে যাই, আর কইছে ভুলে যাই।
টাকা দেন।
টাকা পাইলাম পাঁচ হাজার। আচ্ছা ভাগ করবো। আচ্ছা ধর, এই ধর, দেখ কেমনে ভাগ করে দিস.
হ্যাঁ পাইছি, একটা পাইছি,
এই ধর আরেকটা দিলাম, পাইছো দুইটা।
দুইটা পাইছি। হ্যাঁ
আচ্ছা না এইটা নয় কেন, এটা ভাগ করবো কেমনে?
আরে বুড়ো হয়েছেন বাতাসে, আপনি ভাগ করতে পারেন না। দেন আমার দেন, আমি ভাগ করে দিই। মিয়া বুড়ো মানুষ বুঝে বাতাসে।
হুম ভাগ করতে হইছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এই একটা পাইছেন, এই আমার একটা পাইছি, এই আরেকটা পাইছেন, এই আমার একটা পাইছি।
হ্যাঁ পাইছি। হুম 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 পণ্ডিতের বউ হালার বলা।
এখন
এই তোর তো বয়স আমার বেশি, মুই পারবো না ভাগ করতে, আর তুই ভাগ করিয়া লাবি। দে আমি দে আমি দে, তোর কিছু করা লাগবে না।
এটা কেমনে কি করি, মাথা খাওয়া যাইতেছে।
দেখ কেমনে ভাগ করি, আমার দে, দেখ কেমনে ভাগ করি।
আহ দিলে না, আপনি মারবেন তো?
না পারবো না, পণ্ডিত দেখা করি। এই ধর, দেখ কেমনে ভাগ করে দিস.
এক পাইছি, হ্যাঁ পাইছি, দুইটা।
ভাগ করুন কেমনে?
এক কাম করি কাকু, আমার টাকাটা দেন, আমি একটু ভাঙে লই।
হ্যাঁ তোমার ভাঙ্গাই দেবো। ওই হিয়ালার কাছে মুরগি পাওয়া যায়, মুরগি লই দৌড়ক না। অর্থাৎ তুই ব, মুই ভাঙ্গাই আনি।
না না কাকু, আমি আপনার বিশ্বাস করি না। আপনি এক কাজ করেন, কেউ যাইতে পারবো না, আশেপাশে দেই কেউ একজন পাইলে আমি হাতের টাকাটা ভাঙালুম।
হ্যাঁ তোমার লাগে টাকা ভাঙ্গাই লই আইছে বেটারা রাস্তার মধ্যে।
আর
আচ্ছা তুই এক কাজ কর, তুই ব, মুই ভাঙ্গাই আনি।
না না না, আমি আপনার বিশ্বাস করি না। এর আগে মনে আছে, এর আগে আপনি আমার দেড় হাজার দেন নাই।
যারা দিয়ে দে নাই। এই মুই তোর চাচা না? হ্যাঁ
চাষি হইলে কেমন? চাষি দুই ঘরে দুই বউ বিয়া করছেন মিয়া।
মুই তোর মুই তোর টাকা ভাঙ্গাইতে পারি?
আরে বাবা বলছি তো বাবা, আপনি দুই ঘরে দুই বউ যে বিয়া করলেন, ওই দুই বউ তো আপনি বিশ্বাস করেন না। আমি কেমন বিশ্বাস করবো? আপনি বাড়িতে হয়ে আমি বাকি কাম করি না, আপনি নগদ কাম করেন।
এ হালার পালা, মোর দুই বউ বিশ্বাস করে না না করে তুই কেমনে বুঝলি? মুই বিশ্বাস না করলে মুই দুটো বউ রাখতে পারি?
হ্যাঁ দেখি না আপনার এই বয়সে কোন চাষি এটি যা এমনি লাগে এটি সব আমার লোকে যায়।
আল্লাহর পর আমাকে কোনো খাবিয়া নাই। আল্লাহর পর জুতা দেখছো, জুতা দে বাইরে মু। এ তোর চাচি হয় না, তুই কথা হবে না। মাউগার পো,
চাচি কিন্তু বয়স তো আমার লগে মোটামুটি মিলে। সত্য কথা বলে তো মার দিবেন। আপনি যে বউ, আপনার তো এটা বউ লাগে, কিন্তু আমার তো এটা ভাবি লাগে।
ওরে মাউগার পো, ওরে মাউগার পো।
ও মাগো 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 কাকু, হ্যাঁ
হ্যাঁ এ তো ভাবি লাগে। হ্যাঁ হালার ফলা তো মারমু না, জুতা দিয়ে পিটে দিতে ভালো করছি।
মরে মারেন কে?
হালার ফলা, হালার ফলা।
মাগো টাকার ঘরে কত কম না। এক কাম করেন, এর হিসাব মিল পাইতেছে না, টাকাটা আমার আমার দেন, আরে আমার দেন তো বাবা, আপনি আপনার হিসাবে মিল পাইতেছি না।
হুম উনি
এই দেন,
হুম তুই মিলা দেখ, মানে এবার না মিলে তোর তোরে দেশ কিনা এবার কি হরি।
এই সাহেব মেডেল লইলাম। এক কত? এক হাজার।
হ্যাঁ হুম
এক এ কত?
দুই।
দুই হাজার। ধরেন তিন হাজার আমি লিয়ে যাই পরে।
এ মাউগার পো, খারাপ খারাপ, তুই তাহলে যাও মানে
কাকু আবার কি হয়েছে? আরে পরে আপনি ভাঙ্গা দিব নে বাবা,
তা তোর তিন হাজার আমার দুই হাজার থাকবে।
দুইটা পাইছেন তো কাকু থাকেন, আমি যাই গে।
হ্যাঁ এই আল্লাহর পালা কই যাবেন ব কে মোর বলো তো আইছো।
বাইর যাবো বড় ধরে কি
তা মোর দুইটা তোর তিনটা থাকবে কে?
আসলে তো তিনটা এক কাজ করি, পরে আমরা দিব না এক হাজার পাঁচশো টাকা।
এই মেদে স্যার বাক করতে আইছো
আহা হিসাবে আপনি মিলে পাইতেছেন। আমি
বিষয় মিলবে পাবি কেমনে? কইছি মোটে থাও। হ্যাঁ ভালো ভালো লাগে না। এই ধর কি করবো, ও এই ধর একটা দুইটা এই তিনটা, বারবার একটা টাকা বেমিল বেঁচে যায়, কি করা যায় কদি
দুই হাজার। হ্যাঁ আমি দিই এক কোন লোক মুখ পাইনি, কোন লোক মুখ পাই আমি এটা ভাঙাই দিব, না ভাঙালে হতো না।
বারবার ওই। হ্যাঁ আচ্ছা তা দেখ খুঁজে মুজে দেখ কেউ আসেনি। ও নজর কি। আচ্ছা বাবা তুই এক কাজ কর,
কি?
এক হাজারটা মোটে থাক, তুই সন্ধ্যার পর বাড়ি আস, তোর ওই পাঁচশো দিয়ে দেবো।
হুম না না কাকু আমি বাড়ি দেবো না, বাড়ি একটু ঝামেলা আছে, এই কথা কোন দেবো আপনার।
কি কি আবার কি কথা, কি ঝামেলা আছে কো?
আরে পরশু আপনি কামে গেছেন না, ওই যে আগের টাকাটা, এই টাকাটা দিতে বাইর গেছিলাম, তো ভাবি বাইর থেকে বাইরেছে, ওই আপনার বউ চাচি।
হ্যাঁ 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 ভাবি বেরিয়েছে মানে হালার পালা।
আহা চাচি বাইরেছে বাইরেছে, পরে আমি বললাম যে চাচাই কই, হ্যাঁ তো কামে গেছে। তো পরে বললাম যে ভাবি এক গ্লাস পানি দেওয়া যাবো, এই ভাবি আমার চাচি আমার দৌড়ে দিছে, আমি বাইর যাবো না।
ও আকাম করে আইসো ওদিক দাও হালার পালা তো গো।
না না আমি বাইর যাবো না, আপনি এর সব ব্যবসা শেষ করে দেন।
এ তোরা তো আমার মোর ভাই পোটার এত মগো রক্তের এত বিশ্বাস হয় না।
আর চাচা আপনার এই যে সুন্দরী বউ, আমার তো চাচিটা আমার স্মরণ করে আমার লজ্জা লাগে।
তুই তুই এত লুচ গা হালার ফলা, হালার ফলা। এ তুই যে মোর ভাতি যা কইতেও তো শরম লাগে। হ্যাঁ তুই কি করলাম মানে তুই তোর চাষের যায় ভাবি, এ তুই এত লুচ্ছা খায়।
কে মুই কি করলাম? আর বাবা আমি আপনার বংশের প্রদীপ না, আপনি প্রথম বউ মরার পরে দুইটা বউ যে যে কামলা খাইতে আরেকবার বউ লইয়া বসেন একটা, আর একটা করতে লইয়া আইছেন, তা আপনি তো আমার তো বড় লুচ্চা।
হ্যাঁ এ হালার পালা মুই আনলে বিয়ে হয়ে যাচ্ছি, তোর মতো লুচ্ছা মেয়ে তো গেছি। হ্যাঁ চাষির ভাবি কইতে গেছি।
তা আরেকবারের বউ, তা আপনি আরেকবারের বউ লইছেন, তা আমি না এলে আপনার বউ লইয়া এলাম,
ও হে বেডির পছন্দ হয়েছে আমারে, আমার লাগে বিয়ে বইছে।
আমারও পছন্দ হয়েছে।
তা তুই গুটু তো করলি গে তোর চাষি না লুচ্চা হালার পালা।
এত এই কথা কইল আপনি আমার টাকা দেন, টাকা দেন, মাথা গরম আমার, টাকা দেন, টাকা দেন।
আচ্ছা যাক যা হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম।
কেডা রে?
ভাই আপনি কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কেডা?
এ মাউগার পো, তুই এমনি আছিস অফিস যাই তুই সামনে আইতালি না?
না এটা কি হরতাছে? আমি হরতাছেন কি চাচা ভাতিজা?
আরে ভাই কোন দিকে আমার চাচার আমি পাঁচ হাজার টাকা আমরা দুজনে কামাইছি, অনেক হিসাবে মিলে পারতাছি না।
হুম হুম
এই জন্য পাঁচ হাজার টাকা পাই দাম দি, আপনি একটু হিসাব করে আমরা দুজনে ভাগ করে দেন দি।
ও মানে ওই পাঁচ হাজার টাকা আপনারা কামাইছেন,
হ্যাঁ হ্যাঁ আমাকে অর্ধেক অর্ধেক ভাগ করে দেন, সমান সমান।
সমান সমান অর্ধেক ভাগ করে দেবো, মানে আর সমান সমান ভাগ করতে পারতেছেন না,
হ্যাঁ অর্ধেক।
হ্যাঁ বাবা, ওই মিলাইতেই পারি না মোটে, দুজন সমান
না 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 মিলে দিতে পারতাছি না, বুঝলাম না।
মিলাইতে পারতেছেন না।
সমান কেমনে করবো মিলাইতেই পারি না, একটা ভিন্ন যায়।
আচ্ছা একটা ভেজাল হয়ে যায়।
হয়
আচ্ছা আমি যেহেতু আইছি আর কোনো ভেজাল হইব না, ঠিক আছে?
আচ্ছা তুমি একটু দাও তো।
বুঝে নিন কিন্তু।
আচ্ছা
এই এই ধরেন একটা দিছি,
হ্যাঁ একটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ
পাইছেন না?
হ্যাঁ
এই তুমি একটা ধরো, পাইছেন?
হ্যাঁ পাইছি। হ্যাঁ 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 সমান হয়েছে।
হয়েছে সমান সমান হয়েছে, সমান সমান হয়েছে না?
হয় হ্যাঁ
এই একটা হয়েছে, সমান হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
একটা কত হয়েছে?
কি রে সমান হয় কেমনে হয়? আমি ঠিকই বলতেছি।
হ্যাঁ হয়েছে, সমান হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ সমান হয়েছে না?
হ্যাঁ ভাই ভাই পাইছি, হিসাব।
সমান সমান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝ পাইছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, এই তাই ধরতে পারি যান, আমি যাই। হ্যাঁ
আর একটা কই,
হ্যাঁ আসলে তো আরেকটা কই আচ্ছা আরেকটা কই?
কি?
আর একটা ভিন্ন ছিল না, এটা কই?
হ্যাঁ এই আরেকটা ওই মে নোট নোট আপনি তো আরেকটা।
এরম তো এরম তো দুটি এরম তো দুটি ধরে মোর আগেও লইছি।
হ্যাঁ
হ্যাঁ ভাই একটা আছে।
আরে ও আটটা ছিল, ও ওই যে এইটা আমার
হ্যাঁ
ও ভাই ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন, দুই দুইটা ভাঙিয়ে দেন, দুইটা পাঁচশো নোট দেন।
ওটা বুঝছি বুঝছি ভুলে গেছে। আচ্ছা এটা এই কামারে না, যেহেতু বেশ কম হয়ে গেছে। হ্যাঁ এখন এক দুই তিন চার পাঁচ,
হ্যাঁ হ্যাঁ দুইটা। হ্যাঁ
হ্যাঁ
পাঁচ হাজার। এই আপনারা দুইজন, দুইজন পাঁচ হাজার টাকা পাইবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দরকার হয়েছে আড়াই হাজার, আড়াই হাজার।
হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হয় হয়।
এই তো কাকু তোমার তো হিসাব নেই। বেড়া কি সুন্দর একটা জ্ঞানী লোক, কি বেড়া কি সুন্দর একটা বুদ্ধি লোক।
আপনার ঠকাইছে না?
আমার ঠকাইছে, এরা ঠকাইছে।
ও আপনি বুড়ো মানুষ, আমি বাড়তে ঠকান কে?
আমি কোন আমার খালি ঠকে।
আরে বাবা ঠগাই নাই, হিসাবে বেমিল বাজে হেলে কইছে কি মুই ভাঙ্গাই আনি, আর উমরও বিশ্বাস করে না ভাঙ্গাই আন মুঝে।
এখন আড়াই হাজার টাকা লাগে নাকি?
হ্যাঁ
আপনার আপনার আড়াই হাজার, আপনার আড়াই হাজার, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
হয় হয়
তাই একটা বুদ্ধি করেন, যেহেতু আপনারা এলাকার মানুষ, এই এই দুটা ধরো পাইছে দুই হাজার, এই যে মুরব্বী দুই হাজার পাইছেন।
হ্যাঁ হ্যাঁ দুইটা পাইছি, বুঝ পাইছি। হ্যাঁ বুঝ পাইছি।
আর একটা বুদ্ধি করেন, এই আপনার একটু বন,
কোন?
তোমার ভাঙতে আছে
না না আমি ব্যবস্থা করতেছি, আপনি এনে বন, কারণ আড়াই হাজার তো পাইবেন, আপনি আড়াই হাজার, আপনি আড়াই হাজার, তাহলে পাঁচ হাজার শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দিছি কত?
দুই হাজার
দুই হাজার দুই হাজার চার হাজার।
এটা দিছি কত?
দুই হাজার
চার হাজার।
হ্যাঁ
চার হাজার এক হাজার।
এখন কত? এক হাজার টাকা।
হ্যাঁ
এখন দুইটা পাঁচশো টাকা নোট লাগবে, লাগবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তা একটা বুদ্ধি করেন, আপনি এনে বন, আমি এই টাকাটা ভাঙাই লইয়া এই জামু আর আমু, জামু আর আমু, আমার কিন্তু এনে বইয়েন।
হ্যাঁ ভাই তাহলে যান যান ভাই, যান, আপনি যান, আপনি যান ভাই, এই উপকারটা করেন যান।
হ্যাঁ
শয়তান তো আমার চাচা, আমার চাচা শয়তান। আপনি একটা কি একটা ভালো কাম উপকার করতেছেন ভাই, আপনি তাড়াতাড়ি যান ভাই।
আরে ভাই, এখন মানুষের একটা জীবন আমরা খাই নাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আরে পাঁচ হাজার টাকা ভাগ করতে পারতেছে না, ভাগ করে দিতেছি, জামু আর আমু, জামু আর আমু, খায় না,
হ্যাঁ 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 যান।
এই হালার বল, এই
বাঙালি লইতেছি।
আরে কাকু ছাড়েন, যান যান ছাড়।
নেব এই নেব মাউগার বো বলো তো আইছো মরে বইন ব মরে আচ্ছা মরে বলো তো আইছো, এই এক হাজার টাকা লই যাবি তুই, দে মে দে।
স্যার আর চাচা হে যাওক না কাকু, হে যাওক, হে ভালো।
আরে কাকা আমি ভাঙ্গাই লই আইতাছি, আপনারা তো চাচা ভাতিজার ভিতরে এই পাঁচশো পাঁচশো লই তো বেশ কম, বেশ কম না?
হয়
হ্যাঁ হ্যাঁ
তা আমি এক হাজার টাকা লয়ে যাইতাছি, দোকানে যাইয়া দুইটা পাঁচশো টাকা নোট লই আমু, আপনার পাঁচশো দিমু, হ্যাঁ পাঁচশো দিমু, ভেজাল শেষ, বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমার বিশ্বাস করে না, আমি কই আমি যাবো, হ্যাঁ যায় না, আমি তো আর বিশ্বাস করি না, এক দোনো জনে থেকে যাই, হ্যাঁ যাক গা, বেড়ে উপকার করতেছিলাম করে
এই নেবো না। হ্যাঁ
ও উপকার
বেশি বুঝে লিখে।
আচ্ছা এই আনো তোমরা বাবা, আমি যাবো আর পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা বেড়া বেড়া খুবই
আচ্ছা তা থাকে না।
কিরে বেল দিয়ে গেছে একবারে, তাহলে আইছে।
উফ। না কাকু অন তো না, সূর্য ডুববে গেছে, এ বেলা যাইতেছে ডুববা, বেড়া অন আইতাছে না, বিশ্বাস করে দিলাম।
হ্যাঁ আইবে নে, আমি তো চাচা আমার বিশ্বাস করে নাই, ওই পোতে বিন্দু একবার গেছে হাইবে আর বিশ্বাস করছো, তুই দিবি টাকা, এই ল দোকানে ল, আর বউ হইছে মানে তুই ল হর ল আহন ওঠ, এই টাকা যা, এই তুই পনেরোশো নিবি, মুই আড়াই হাজার নেবো।
আটটু বই আটটু বই আটটু বই আটটু বই
ওঠ
এই কোন কোন মুসিবতে বললাম আমি অনেক অনেক
হালার পালা, আপন চাচার বিশ্বাস করো না, ও তুমি আর পোতের বেটাকে বিশ্বাস করো মাউগার এ কথা কবি না স্যার, মুই এখন যাবো আজ।
আটটু বই কাকু আটটু।